Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে দুপুর 1টা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বসে বসে রোদ্দুরে কী করছি বলুন তো, শাক তুলছি, লোটে শাক। তো এই যে লোটে শাকগুলো হয়েছে না, সেগুলো ডোগাগুলো কেটে দিচ্ছি। তো শাকটা আমার বাড়িতে একটু লোটে শাক আছে, পরে রান্না করে নেব ওই লোটে শাকটা মিশিয়ে। তো এই যে কতটা শাক বেরিয়েছে দেখুন। আর এখন আমি কি করব বলুন তো, গাছগুলোতে খাবার দেবো, সেই জন্য শাকের ডোগাগুলো কেটে নিলাম। আর শাকগুলোর ডোগাটা কেটে নিলে কি হয় বলুন তো, শাক আরও ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে হবে। তো এই যে গাছে এখন খাবার দিয়ে দিচ্ছি। রান্নাবান্না আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে থাকুন পরপর আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো আজকে এক জায়গায় যাওয়ার আছে দুপুরে খাওয়া দাওয়ার পর। তো কোথায় যাচ্ছি কী করছি দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। সমস্ত গাছগুলোতে আমার খাবার দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন চলুন, সবাই চলে এসেছে, খাওয়া দাওয়ার সবাই খাবো আমরা এখন। তো রান্না কী করেছি সেটাই শেয়ার করবো এখন। বেশ কিছু রান্না করিনি, হাঁড়িতে ভাত হয়েছে। তো এখানে ওই যে বলেছিলাম দাদার বাড়িতে মাছ এসেছিলো, সেই মাছ পুকুর মারা মাছ দুই দাদার বাড়ি থেকে একজনের খাওয়া হয়ে গেছে, আরেকজনের বাড়ি থেকে আজকে খাওয়া শেষ হচ্ছে। এই যে এগুলো চারা পোনা মাছ, তো দেশি নিজের পুকুরের মাছ তো, দেশি মাছ তো খেতে মানে এগুলো তো চাষবাসের মাছ নয়, যে খাবার দেওয়া মাছ নয়, এগুলো টেস্ট দারুণ জানেন তো। এগুলো ভেজেছি, আর পটল ভেজেছি, এখানে উচ্ছে ভেজেছি, দু পিস উচ্ছে ছিল সেটা ভেজে নিয়েছি। আর এই যে কলমি শাকের ভাজা করেছি। আর ওই দাদার বাড়ি থেকে মাছ এসেছিলো, কী মাছ বলুন তো, এগুলো চিতই মাছ, তো চিতই মাছের ঝাল করেছি। এই দুপুরে রান্নাবান্না। তো আরও ভাতের মধ্যে আলু দেওয়া আছে, আলুটা বার করে এখনই মাখাবো, তারপর খাওয়া দাওয়া হবে। তো রেডি হয়ে বসে আছি, যাব। বলেছিলাম তো কোথাও একটা যাওয়ার ব্যাপার আছে, তো যাওয়া হচ্ছে, একটু ঘোরাঘুরি করে আসলে ছেলে মেয়ের সঙ্গে নিয়ে যাচ্ছি। তো প্রথমে যাবো মামার বাড়িতে, মামার বাড়ি থেকে ভাইকে নিয়ে। তো প্রতি বছর যেখানে যাই, আপনারা তো যারা আমার পুরনো বন্ধু তারা জানেন কোথায় যাই। তো দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। একটু ঘোরাঘুরিও হবে, আর যেটা আনতে যাচ্ছি সেটাও নিয়ে আসা হবে। চলুন যাই। যাওয়ার পথে একটা মিষ্টির দোকানের সামনে নামলাম, তো কিছু মিষ্টি নিতে হবে, তো মিষ্টি নিয়ে নিই, তারপর আবার রওনা দেব।
চারিদিকের পরিবেশটা দেখুন, সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে না চারিদিকটা? তো মামা বাড়ির গলিতে ঢুকে পড়েছি, মামা বাড়িতে আগে যাব, তারপর কোথায় যাচ্ছি কি দেখতে থাকুন। মামা বাড়িতে তো চলে এসেছি, সবার সঙ্গে কথা কথা বললাম একটু, তারপর ভাইকে সঙ্গে নিয়ে এবার আমরা বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি কি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ছেলে মামার বাড়িতে থাকলো, ও ছোটো ভাইয়ের সঙ্গে এখানে ঘোরাঘুরি করবে, আড্ডা দেবে, আর আমি আর মেয়ে ভাই তিনজনেই যাচ্ছি। এখন আমরা সুবর্ণরেখা নদীর ওপর দিয়ে যাচ্ছি। তো এই ব্রিজটা বিশাল বড় ব্রিজ, এটার নাম হচ্ছে জঙ্গলকন্যা ব্রিজ। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এই ব্রিজটার নাম রেখেছিলেন, তো উনি এসে উদ্বোধন করেছিলেন। আর সুবর্ণরেখা নদীটা বিশাল বড়, তো এখন জল কম, যখন বর্ষাকালে ফুলে ফেঁপে ওঠে ভয়ঙ্কর হয় এই নদী। তো আমাদের বাবার বাড়ির কাছে এই নদী, তো আমরা এই নদীর সম্বন্ধে খুবই পরিচিত। তো বন্যার সময় আমরা কীভাবে ভয়ঙ্কর হয় সেটা দেখেছি নিজের চোখে, তো জানি সেই জন্য। তো নদীর ওই পারে যাব, তো কোথায় যাচ্ছি কি দেখতে থাকুন। এখন নদীর ওই পারে আমরা চলে এসেছি আর জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। তো ঘন জঙ্গল, আর সূর্যি মামা দেখুন পশ্চিম দিকে ঢলে পড়েছেন। তো জঙ্গল, এই জঙ্গলে প্রচুর হাতি আছে, আর আজ হাতির যে কি উৎপাত সেটা আমরা জানি, ছোটোবেলা থেকে দেখেছি তো হাতির উৎপাতগুলো। তো প্রচুর ফসল নষ্ট করে হাতিরা, সন্ধে হলেই ওরা বেরায়। তো আমাদের সন্ধে হয়ে যাবে বাড়ি ফিরতে, তো ভয় লাগছে একটু, তো গাড়িতে যাব, সেরকম ভয় করার কিছু নেই। দুই দিকে ঘন জঙ্গল আর মাঝখানে রাস্তা। তো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি, তো আপনারা উপভোগ করতে থাকুন। যেতে যেতে একটা খালের ব্রিজের ওপর দাঁড়িয়ে পড়লাম, দারুণ একটা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। কয়েকটা রিলসও বানিয়ে ফেললাম, আপনারা যারা রিলসগুলো তো ছেড়ে দিয়েছি দেখেছেন সবাই। তো খুব সুন্দর একটা পরিবেশ।
যারা আমার পুরনো বন্ধু তারা জানেন প্রতি বছর এই সময় হলে আমরা যাই একজন মামার বাড়িতে আখের গুড় আনতে। তো ওনাদের বাড়িতে চাষ হয়, তো খাঁটি আখের গুড়টা পাওয়া যায়, তো সারা বছর থাকে, নষ্টও হয় না, খুব ভালো লাগে খেতে, সেই জন্য যাই ওই মামার বাড়িতে। মামার বাড়িতে চলে এসেছি, এখন ভেতরে গিয়ে সবার সঙ্গে একটু জমিয়ে গল্প করা হবে, আড্ডা দেওয়া হবে। তো সন্ধে হয়ে গেছে, আখের গুড় নেওয়াও হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সবাইকে বাই বাই করে আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আখের গুড় তো নেওয়া হয়েছে, আর ওনাদের বাড়িতে কুমড়োর চাষ হয়, তো অনেকগুলো কুমড়োও দিয়েছেন আমাদের। সন্ধে 7টা হয়ে গেছে আর ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখেছেন চারিদিকে ঘন জঙ্গল আর মাঝখানে রাস্তা। ভয় ভয়ও লাগছি, কিন্তু গাড়িতে যাচ্ছি তো ভয় করার কিছু নেই। এখন আমরা মামার বাড়িতে পৌঁছে গেছি। তো মামার বাড়ির ভেতরে যাই, সবার সঙ্গে একটু কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেব। এই যে পুচকি সোনামাটা, তো আমাদের কাছে আসতে চাইছে না, কান্নাকাটি করছে, তো অনেকদিন পর দেখলো তো তাই। মামার বাড়ির পরিবেশটা তো আগে যারা পুরনো বন্ধু তারা জানেন, দেখিয়েছি। তো এখন দেখুন মাঝখানে উঠোন, চারিদিকে দালান, মাটির বাড়ি, বিশাল বড় মাটির বাড়ি। যারা পুরনো বন্ধু তারা জানেন, দেখিয়েছি আপনাদের আগে অনেকবার এসেছি মামার বাড়িতে, দেখিয়েছি, শেয়ার করেছি। মামিমা আর প্রিয়াঙ্কা দুজনে মিলে রান্নাবান্না নিয়ে ব্যস্ত, তো ওদের সঙ্গে একটু গল্প টল্প করব, তারপর বাড়ির দিকে রওনা দেব। মামার বাড়িতে যতগুলো গুড়ের কুঁজো রাখার রেখে দিচ্ছে, তারপর আমাদেরগুলো ঠিকঠাক করে বেঁধে দেবে, আমরা যেভাবে নিয়ে যাব বাড়ি। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো চলুন বাড়ি যাই।
বাড়ি পৌঁছে গেছি, ওদিকে দেবুদা গুড়ের কুঁজোগুলো নামাচ্ছেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।